Hello everyone, welcome back to my channel Sunita Chandra. তো চলো, আজকে তো ঋষিকে খাওয়ানো হয়ে গেছে, ব্রাশ করা হয়ে গেছে, তারপরে তোমার নিজে ইনি এতক্ষণ তাতে নামলেন। তো হচ্ছে যে হুম ব্রাশ ফ্রাশ হলো, এবারে চলো রান্নার ব্যবস্থা করি। আজকে সবজি সেরকম বাড়িতে আনা নেই, আর শেষ হয়ে গেছে। তোমার দাদা হয়তো কতদিন বাজার যায়নি, এখান ওখান চলে যাচ্ছিলো, তো বাজার আনাই হয় না। তো এই যে দুটি পড়েছে দেখছো, এই যে দুটি ওই ইয়ে ঝিঙে ঝিঙে বের করে রেখেছি, ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত করব। আর দেখি আজকে বাজার যেতে বললাম কি আনে, তারপরে আবার রান্না করব। তো চলো পোস্তটাকে করে নিই। কালকে রাতে বন্ধুরা বৃষ্টি হয়েছে তো খুব ভালোই হয়েছিল, কিন্তু সকালে উঠে আবার যে কে সে, এত রোদ এত গরম, ভালো লাগছে না, ঘিজঘিজানি লাগছে। কবে যে সত্যি এই গরমটা যাবে। তো এদের খেলা দেখে আমাদের সব ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। এই যে ঋষিকে দেখো চা দিচ্ছে, চা খাচ্ছে ঋষি। ঝিলাম খেলতে চলে আসছে ঋষির বান্ধবী, দেখাচ্ছি তো। কালকে তোমাদের দাদা ভাই, এই রে গ্যাসটা শেষ হয়ে গেল রে, ধাম দিয়ে পাঠিয়েছে। তো এই যে
পায়ে দেয় নাচে।
এই যে পোস্তটা বেটে নিচ্ছে, আমি মিক্সি আছে কিন্তু মিক্সিতে বাটি না, কারণ এইটুকু পোস্ত বাটাও যাবে না, আর মিক্সিতে বাটলে বলেছি তো টেস্টও হয় না অত, সেজন্য শিলেই বেটে নিই আমি। দিয়ে এই কটা রসুন আছে, রসুনগুলো বেটে নেবো যদি কিসে মাছের ঝোল করি। এই যে বন্ধুরা বছরের প্রথম কাঁঠাল নিয়ে চলে এসছে। কে কে কাঁঠাল খাও? আমি খাই না কাঁঠাল, গন্ধ লাগে। তো বছরের প্রথম ফল সেই বাজার করে আসলেন। এই যে কি কি নিয়ে এসছে, কত কোন বাজার গেছে, আমি বসেই আছি বসেই আছি। তো মাছ নিয়ে এসছে, মাছের ঝোল করব। আজকে ভেবেছিলাম শামুক আনা করাবো, তো শামুক পাইনি, এখন বাজারে শামুক বসছে না বলছে, তো মাছের ঝোলই করে দেবো। আর এই যে এদিকে ঝিঙে আলু প্রস্তুত হয়ে গেছে।
দোল দিকে দোল দিকে দলেও নাই তো।
কমিয়ে দেবো।
তো বন্ধুরা এগুলোই কাঁচা রেশম, এগুলোই খাড়ি করে তারপরে পাট হয় আর কি। পাটগুলো আবার ফিরোনো হয়, ফিরিয়ে পর ললি পাকানো হয়, মানে আগে চিট করতে হয়, তারপর ললি পাকাতে হয়, তারপর ললি পাকিয়ে শাড়ি বুনতে হয়। মানে এগুলো হচ্ছে প্রথম কিনে আনে, ঠিক আছে, এগুলোই সিদ্ধ করে এই যে বন্ধুরা, দুপুর দুটো বেজে গেছে, ভাত খাবার সময় হয়ে গেছে। তো এটা তোমার দাদা ভাইয়ের ভাত দিয়ে দিয়েছি, আম, মাছের ঝোল, মাছের ঝোলের কালারটা দেখেছো, আর আলু পোস্ত, আলু পোস্ত নয় ঝিঙে আলু পোস্ত, দই, চাটনি। এটা হচ্ছে যে আমের চাটনি। তো তোমার দাদাভাই নিয়ে চলে যাবে, এই চান করছে, চান করে তারপরে ভাত খাবে, দিয়ে রেখে দিলাম, আমি খেয়ে নিয়ে গিয়ে। এই যে আমার খাওয়া শেষ, আমার পাটা একদম পরিষ্কার, শুধু আমের আঠিটি পড়ে আছে। এদিকে খাচ্ছে ঋষির বাবা, আর ওইদিকে দেখো একবার গুজগুজি কি করছে আমাদের, খালি ফোনে মত্ত হয়েছে এখন, খালি ফোন দেখা। পুরা বিকেল পাঁচটা বেজে গেছে, একবারে বিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে এখানে। তো আজকে তো তাহলে আর ছাদে যাওয়া হলো না, তোমাদের সাথে গল্পও হলো না, আর বাড়িতে যে গল্প করব, বাড়িতে লাইন তো চলে গেছে। তোমাদের সোনামুখীর তো ব্যাপার বলেই দিলাম, যদি দু মিনিট বৃষ্টি হয় দু ঘন্টা কারেন্ট অফ, সেই জন্য তোমাদের কিছু দেখাতেও পারছি না ঘরের ভেতরে, বা গল্পও করতে যেতে পারছি না ছাদে। আর ঋষি এদিকে যে দেখতে চলে এসছে, কি করছো?
হ্যালো গাইস, আজকে আমি চুড়া বানাচ্ছি।
এই চাদরটা পাতলাম, ঋষি মুড়ি ফেলে কি করলি চাদরটাতে? এই ঋষিটা আমাদের খুব বদমাইশ হয়েছে জানো। এই দেখো চাদরটা মিললাম, কি করে দিল এর মধ্যে, কারেন্ট নেই এলো। তো বন্ধুরা সন্ধে হয়ে গেল, এই যে আজকে ঋষি বেরোতে পারেনি বাইরে, আজ বললাম তো বিকেল দিকে বৃষ্টি হচ্ছে, তো ঋষি আজকে ঘরে বসে বসেই খেলা করছে, কি আর করবে। কিন্তু ঋষি যা দুষ্টু, বাপরে বাপ, ওকে মানে সামলানো বিরাট ব্যাপার। ঋষি কি বলছিলে বলো?
তো বলি না।
কিছু বলো না, ও কিছু বলে না এতক্ষণ। হ্যাঁ গাইস, এই সেই কত রকম আমার দেখে দেখে করছে, মানে পুরো নুগলি হয়ে গেছে। হ্যালো গাইসটা বলো।
হ্যালো গাইস, আমি চুড়া বানাচ্ছি।
হ্যালো গাইস, আমি চুয়া বানা, চুয়াটা যে কি জিনিস আজ পর্যন্ত জানতে পারলাম না ওর থেকে। তো বন্ধুরা এই সন্ধেবেলায় আমার শাশুড়ি মা চপ আনতে গেছে, এবারে মুড়ি খাবো আমরা। সন্ধেবেলাতে প্রায় দিনই মুড়িই খাই, চপ মুড়ি না খেলে চলবে বলো? তো হালকা পাতলা খাবার খাই, তো রাত্রে তো আমি কোনোদিনও খাই কোনোদিনও খাই না। তো যাই হোক, তোমাদের যেটা বলছিলাম আর কি, আমার নিজের ননদ এমনি মোটামুটি ভালো বটে, আম দিয়েছে বলে সেটা না, এমনি দেয়া করা খুব একটা করতে পারে না, আমরাও পারি না, কিন্তু যাই হোক মানুষ হিসেবে আর কি ভালো। যে অনেকে ভাইয়ের বউদের নামে অনেকে নিন্দা করে অনেক ননদ, কিন্তু আমার ননদ ওই রকম ভাবে না।
মানে কেউ যদি আমার নিয়ে নিন্দা করে, ও যদি তার কাছে দাঁড়ায়, ও ওর তালে তাল মেলাবে যে হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ উনি তো হ্যাঁ। আবার কেউ যদি ভালো বলে আমাকে যে হ্যাঁ সুনিতা খুব ভালো, কই এরকমটা করতে দেখিনি ওকে, ও তখন বলবে যে না সত্যিই দেখি নাই, <laughs> মানে এরকম দুজনকার কথাটাই রাখে আর কি। কিন্তু অন্যের ননদ যেরকম আর কি সবসময় দেখবে ভাইয়ের বউদের আর কি নিন্দা চর্চা করেই যায়, সেরকম আমার ননদ খুব একটা নয়। আমার ননদ হিসেবে ভালো বটে, মিথ্যা কথা কেন বলবো, খুবই ভালো। আর ওর ননদেরও তিনটে মেয়ে বলে, এই তিনটে মেয়ে বলছি, দুটো মেয়ে একটা ছেলে, মানে তিনজন আছে বলে। আর খুব বড় বড় হয়েছে, মেজো মেয়েটা ডক্টর হয়েছে, তো সেজন্য সবার কাছে তো সংসারের চাপ আছে, কে কত দেয়া করা করবে বলো। তো সেজন্য যেহেতু ওর ভাই গেছে বলে আমগুলো দিয়ে পাঠিয়েছে। তো আম আমাদের বাড়িতে সবাই ভালোবাসে মোটামুটি। আমি অত খুব একটা খাই না, কিন্তু এই আমগুলো খুব মিষ্টি হয় বলে আমার ভালো লাগে তাহলে। আর এত বৃষ্টি হলে কি হবে, ঘরগুলো তো থাকা যাচ্ছে না, বাপরে বাপ, এত গরম কেন, এত বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা তো একটু ঠান্ডা করা দরকার বলো। বৃষ্টি হয়েও কোনো লাভ হচ্ছে না। ভালোই তো বৃষ্টি হলো বিকেলবেলায়, কিন্তু তবুও ঘরগুলো তো একবারে থাকা যাচ্ছে না, এত গরম। আর তেমনি তো এখানে কারেন্ট যাওয়ার ধুম লেগেছে, বাপরে বাপ। তো এখন কারেন্ট এসছে বলে আমি একটু কথা বলে নিলাম, নাহলে আবার একটু পরে দেখবে চলে যাবে, আর কথাই বলতে পারছি না তোমাদের সাথে।
আমি একটা বড় সমস্যায় পড়েছি, তো তোমরা যদি একটু সমাধান করে দিতে পারো তো বলো আমাকে। সো তো সমস্যার কথাটা তোমাদের বলি। প্রতিদিনই ভাবো, প্রতিদিন মানে ভাবি যে একটু কোথাও বাইরে বেরোবো কিছু জিনিসপত্র কিনতে। তো মানে কি বলবো তোমাদের, যাব ভাববো যে হ্যাঁ কাজকর্ম সব বাগিয়ে নিই, ঠিক আছে বিকেলবেলা একটু বেরোতে সন্ধ্যা টাইপের যাবো, ব্যাস কাজকর্ম বাগানো হয়ে গেল। ব্যাস যেই ফোনটি নিয়ে একবার বসলাম, ব্যাস মাথা থেকে পুরো ডিলিট হয়ে গেল জিনিসটা যে আমাকে কোথাও যেতে হবে। চায়ের কাপ আরে কিনতে হতো, চায়ের কাপগুলো ঋষিদের, ঋষি ঠাম্মিদের অনেক ভাঙা হয়ে গেছে পুরো, মানে একটা ডজন করে কিনে নিই বারোটা করে, তো ওগুলো সব হয়ে গেছে। আর একটি না দুটো আছে, তো তো আগের থেকে তো কিনে রাখতে হবে। তো কিনে কিনতে যাবো যাবোই করছি, মানে ফোনটা যদি হাতে পেয়ে যায়, মানে কি বলবো তোমাদের, মানে মাথা থেকে কোনো কথা আর মনে থাকছে না, এমন হয়েছে। এটা এই সমস্যাটার সমাধান যদি কেউ বলতে পারো একটু বলবে তো, কিছুতেই পারি না। মানে এত ফোন ঘাটার নেশা, মানে কোনো কিছু দেখবো না কিছু না, মানে কী যে ঘাঁটি মানে নিজেও জানি না। একবার এখানকে যাবো, একবার ইউটিউবে যাবো, একবার ফেসবুকে যাবো, ব্যাস এই করতে করতে পুরো টাইমটা কাভার, মানে মনে কিছু থাকে না কোথায় যাবো বা কী।
মানে যা তা একদম। এই ফোন ফোন করে মানে প্রত্যেকটা হয়তো মানুষেরই আমার মতো, আমি আমার নামটাই বলছি, এই এই অবস্থা হয়েছে ফোন ফোন করে। যেখানেই যাবে সব দেখবো যে বাস হাতে ফোন দেখছে। তো যা যুগ পড়েছে বাপরে বাপ। তো চলো বন্ধুরা, এবারে একটু ঘুমোনো যাক, রাত হয়েছে। আমার বকবক আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, বাড়ির সবার খেয়াল রেখো। দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো টাটা। লাইটগুলো অফ করে দিই। এইদিকে আমার সোনা বাবাটার ঘুমটি দেখো একবার সবাই, বাবাটি ঘুমোলে বাচ্চাদিকে কি মায়া লাগে, তাই না?